আপনাদের প্রিয় rajubhai
rajubhai
Comilla.
Comilla না?
হ্যাঁ হ্যাঁ, দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারছেন যে আমাদের রাজু ভাইয়ের ভালোবাসার টানে সবাই নানান জেলা থেকে আসছে।
আমরা ভিডিও করি।
মনে হচ্ছে রাজনীতিতে দাঁড়াইছে।
হ্যাঁ, পাউসা পাইছে, আমার লাইন পাইছে।
এই যে দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় rajubhai.
ডাইরেক্ট সালতা চলে এসছেন, সালতা মোর্শেদপুর দেয়া ডাইন দিয়ে ঢুকে যাবেন, মোর্শেদপুর ব্রিজ পার হয়ে ডাইরেক্ট করবেন সালতা যাবো, সালতা মোর্শেদপুর ব্রিজ পার হয়ে ডাইন আছে, ব্রিজের নিচেই ব্রিজ, বড় ব্রিজ পার হয়ে ঢুকে যাবেন।
আসসালামু আলাইকুম। আমি যখন মোবাইলে দেখি মনে হয় নিকটে, কিন্তু সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসছে।
কত কষ্ট করে আইছেন আপনারা, এই যে কি হয় তাই নেই, ধন্যবাদ, অনেক কষ্ট করে আইছেন।
হ্যাঁ, টাঙ্গাইল থেকে এসেছে। আমার বড় ছেলে, ছোট ছেলে, ছোট ছেলে।
হ্যাঁ, অনেক দূর তো জানি।
তারপর চোখে আমার, আপনারা খালি আমার দেখেন, আজকে আপনাকে দেখলাম, এটা ভালো লাগছে আমার কাছে। খালি আমার দেখেন আপনারা, আপনাকে তো আমরা দেই না।
4:35, 4:35 রওনা দিছে।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাকে আমার মেহমান খাওয়াই তো আমার খারাপ হয়ে।
মেহমান খাই।
ধানমন্ডি থেকে আসছি, আমরা কমেন্ট করি ভাই ডাল ভাত খাবো না,
ডাল ভাত খাই। এতদিন তো আমারে দেখছেন, আজকে আপনাকে দেখলাম।
না আমাকে দেখাইতে পারবেন না, আমি সেন্ট্রালে
না না, আপনাকে তো আমি দেখলাম, এটা তো ভালো লাগছে আমার কাছে।
সেন্ট্রালে
আসসালামু আলাইকুম।
আমাকে সকালবেলা
আগে ডাল ভাত খাই,
এই ভাইকে বসাই দাও
সবার সাথে কথা বলবো, পার্সোনাল ভাবে সবার সাথে, যারা আছেন সবাই
মেহমান যারা আসছে তারা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করেন, সবার সাথে কথা বলবি,
ভাই, আগে
সময় নাই আমার সেন্ট্রালে।
কথা বলবো।
ভাই খাওয়া দাওয়া
একটু সময় নেন।
আমি বুঝবো কিভাবে আপনারা আইসে চলে গেলেন, আমি বুঝবো কিভাবে?
হ্যাঁ, না কে কোন থেকে আসলো,
খাতায় নাম লেখায় তারপরে আপনার পাবলিক পাবলিক হয়ে যাবে।
খাতায়
আপনারা আসছেন খাওয়া দাওয়া করেন, কিছু কথা বলবেন ভাই, তারপর যাবেন আপনারা।
ভাই বসে বসে না, আপনাকে জিনিস তো এইভাবে পাচ্ছে না।
ও বস, বস।
এরপরে খাবে মানে অনুষ্ঠানের পরে।
খাওয়াবি, তারপর খাওয়াই।
আশা করি তোমার অনুষ্ঠান শুরু হবে।
সবার সাথে কথা বলবো পার্সোনাল ভাবে, 10 মিনিট করে সময় দিলেও দিব, সবার মনের কথা শুনবো, খাতায় লিখবো। কেউ কিন্তু পাল হয়ে যায় না, তাহলে তারা কিন্তু আমরা চিনবো না।
ও কাটা।
বউ মেলা বানাইছে, বউ কোন।